Quetta শহর থেকে 15 থেকে 20 কিলোমিটার দূরে ছোট্ট একটি সবুজ উপত্যকা ওরখ। একটি পাহাড়ি ঝর্ণা বয়ে যাচ্ছে উপত্যকার ঠিক মাঝ দিয়ে। বিভিন্ন ফলের গাছগাছালিতে ছেয়ে আছে উপত্যকাটা। চারিদিক ঘিরে আছে পাহাড়ের গায়ে চির সবুজ বন, আকর্ষণীয় পিকনিক স্পট। সেই ঝর্ণাতেই ট্রাউট এবং অন্যান্য জাতের মাছ পাওয়া যায়। বাঙালিরা সুযোগ পেলেই মাছ আনায় ওরখ থেকে। আমরা ব্যাচেলার বয়েজ প্রায় গাড়ি ভর্তি করে মাছ নিয়ে এসে ইচ্ছে মতো যে কোনো ভাবির শরণাপন্ন হই টাটকা মাছ ভাতের স্বাদ মেটাতে। হইচই করে তৃপ্তি মিটিয়ে খাওয়া শেষ করে আমরা আবার ড্রয়িং রুমে এসে বসলাম। খাবার সুযোগে সব কিছু ভেবে নিয়ে আমার অনুরোধের জবাবটা ঠিক করে নিয়েছিলেন মেজর মালিক। সোফায় বসে সিগারেটে একটা শুকটান দিয়ে মেজর মালিক বললেন, Well, I admire your courage. আমি নিশ্চয়ই তোমাদের যথাসাধ্য সাহায্য করব। শুধু অনুরোধ, এ ব্যাপারটা আমার এবং তোমাদের মধ্যে সীমাবদ্ধ থাকবে। আমি জবাব দিলাম, Definitely sir, we give you our words. আমি বললাম, আমরা জোগাড় করেছি। মেজর মালিক জিজ্ঞাসু দৃষ্টি মেলে তাকাতেই তাড়াতাড়ি বললাম, Not from my regiment, from elsewhere. স্বস্তির নিঃশ্বাস ফেলে হাঁপ ছেড়ে যেন বাঁচলেন মেজর মালিক। তিনি বললেন, Then bring them to me tomorrow. আমি বললাম, Not tomorrow, এখনই ম্যাপ শিটসগুলো দিয়ে যাচ্ছি আপনাকে, কাল এসে নিয়ে যাব। মতিকে পাঠালাম গাড়ি থেকে ম্যাপ শিটসগুলো নিয়ে আসার জন্য। সেগুলো নিয়ে মতি ফিরে এলো। ম্যাপ শিটসগুলো পরখ করে মেজর মালিক স্বগতোক্তি করলেন, ইনক্রেডিবল। জিনিসগুলো উঠিয়ে নিয়ে কোনো গোপন জায়গায় রেখে ফিরে এসে যোগ দিলেন আমাদের সাথে। আমরা তবে আজ উঠি sir, still a lot to be done. তিনি বললেন, বুঝেছি। কি জানো ডালিম, তোমাদের মতো দেশপ্রেমিকদের প্রচেষ্টায় বাংলাদেশ স্বাধীন হবে নিশ্চয়ই, ইনশাল্লাহ। ইচ্ছে হচ্ছে আমিও তোমাদের সাথে পালিয়ে যাই, কিন্তু সেটা সম্ভব নয়। পরিবারের দায়িত্ব বাধা হয়ে আছে। How can I leave them and go? ভারী গলায় কথাগুলো বলছিলেন মেজর মালিক। আমি বললাম, আপনি ঠিকই বলেছেন স্যার, কিন্তু আমাদের সাহায্য করে আপনি তো কম অবদান রাখলেন না। সেভাবে বিচার করলে আপনিও একজন মুক্তিযোদ্ধা। আমরা বেঁচে থাকলে আপনার এই অবদানের কথা দেশবাসী জানবে। বিশ্বাস করেন স্যার, আপনিই একমাত্র সিনিয়র অফিসার যার কাছ থেকে আন্তরিকতা, সহানুভূতি এবং সহযোগিতা পেলাম। বাকি সবাইকে চেনা হয়ে গেছে। All are paper tigers. তারা ভীতু, স্বার্থপর, মুখে মুখেই সব বাঙালি, এর বেশি কিছু নয়। আমার কথায় মেজর মালিকের চোখে পানি এসে গিয়েছিল। হৈহুল্লোড়বাজ বলে পরিচিত মেজর মালিকের মাঝে সাচ্চা বাঙালি দেশপ্রেমিক মেজর মালিককে খুঁজে পেয়ে তার প্রতি শ্রদ্ধা অনেক বেড়ে গিয়েছিল। সালাম জানিয়ে উঠে পড়লাম। গাড়ি পর্যন্ত এগিয়ে দিতে এলেন তিনি। গাড়িতে বসতে যাচ্ছি ঠিক তখন আবেগে আমাকে এবং মতিকে জড়িয়ে ধরে বলে উঠলেন, I wish you all well boys, take care.
আমরা ফিরে এলাম মেসে। মতি বলল, সত্যি অদ্ভুত লোক মেজর মালিক। আমি বললাম, আমিও কিন্তু ভাবিনি তার কাছ থেকে ঠিক এতটা সহযোগিতা পাবো। সত্যি পৃথিবীতে মানুষ চেনা দায়। আর কয়েকটি বিষয়ে আলাপ আলোচনার পর মতি চলে গেল। লেফটেন্যান্ট সুমি ফিরে যাচ্ছে লাহোর। ভাবলাম ওর কাছ থেকে চেয়ে নেব কম্পাস এবং বাইনোকুলার। যাবার আগের দিন বিদায় নিতে এসেছে সুমি। টকটকে ফর্সা, ওয়েল বিল্ড সুদর্শন যুবক সুমি। সবসময় মিষ্টি হাসি মুখে লেগেই আছে। সেদিন তাকে খুব মলিন দেখাচ্ছিল। জিজ্ঞেস করলাম, সুমি, খারাপ লাগছে লাহোর ফিরে যেতে, তাই না? ও বলল, ঠিক বলেছেন স্যার, আপনাদের সাথে বেশ কেটে যাচ্ছিল সময়গুলো হেসে খেলে। আপনাদের ছেড়ে যেতে মন কিছুতেই চাচ্ছে না, কিন্তু এর বিকল্পও তো কিছু নেই, যেতে তো হবেই। আপনার কথা কখনো ভুলতে পারবো না স্যার। আপনি না থাকলে life out here would have been hell and most boring. Sumi, আজ তোমাকে একটা অনুরোধ করব, রক্ষা করতে না পারলে কথা দাও এই ব্যাপারে তুমি কাউকে কিছুই বলবে না। বলল, কি এমন কথা স্যার, যার জন্য এমনিভাবে আমাকে লজ্জা দিচ্ছেন? সুমির কথায় আন্তরিকতা ফুটে উঠল, ওকে বিশ্বাস করা চলে। আমি বললাম, আমি পালিয়ে গিয়ে স্বাধীনতা সংগ্রামে যোগ দেব ঠিক করেছি। রাজস্থান বর্ডার দিয়ে ক্রস করব। তোমার কম্পাস এবং বাইনোকুলারটা পেলে সুবিধা হয়। ফ্যান্টাস্টিক, গ্রেট আইডিয়া। আমি নিশ্চয়ই দেবো কম্পাস এবং বাইনোকুলার, কিন্তু আমাকে কি সঙ্গে নিতে পারেন না স্যার? আকুতি ঝরে পড়ল ওর অনুরোধে। I beg of you sir, please take me along, আমাকে সঙ্গে নিয়ে চলুন। Well Sumi, thanks a lot, I shall remain ever grateful for your help. কিন্তু তোমাকে সঙ্গে নেবার ব্যাপারে ঠিক এই মুহূর্তে কোনো জবাব দেওয়া আমার পক্ষে সম্ভব নয়। I hope you wouldn't mind. আমাকে একটু ভাববার সময় দিতে হবে। ও বলল, that's fine sir, do take your time, but be sure, even if you decide not to take me along for some reason, you will get the things which you have asked for. আমি কিছুই মনে করব না। উঠে আস তাহলে। না না না, সে কি করে সম্ভব? লাঞ্চের সময় হয়ে গেছে, লাঞ্চ করে যাবে তুমি, বলেই খাবারের ব্যবস্থা করার নির্দেশ দিলাম বেয়ারাকে ডেকে। খাওয়ার পর সুমি যাবার জন্য বিদায় চাইল। আমি বললাম, সন্ধ্যায় মেসে থাকো, আমি আসবো। সম্মতি জানিয়ে চলে গেল সুমি। সুমি চলে যাওয়ার পর আমিও বেরিয়ে পড়লাম মতি এবং নূরকে সঙ্গে করে সোজা ক্যাপ্টেন তাহারের ওখানে। অনেক আলোচনার পর ঠিক হলো সুমিকেও সঙ্গে নেওয়া হবে। সন্ধ্যার একটু আগে সুমির ওখানে গিয়ে হাজির হলাম আমি একাই।
প্ল্যানিং এই স্টেজে গোপনীয়তা রক্ষা করার জন্যই স্ট্রিক্ট কম্পার্টমেন্টেশন মেনে চলা হচ্ছিল। নিড টু নো বেসিসে যোগাযোগ রক্ষা করে চলছিলাম আমরা অতি সতর্কতার সাথে। সুমি আমার অপেক্ষা করছিল। ঘরে ঢুকে দেখি ওর ব্যাটম্যান সব কিছু গোছগাছ করছে, যাত্রার প্রস্তুতি। Let's have Chinese বলেই গাড়িতে সুমিকে তুলে সোজা চলে গেলাম চায়না ক্যাফেতে। খাবার ফাঁকে ফাঁকে আলাপ হচ্ছিল। Sir, you said Rajasthan is the sector, is that correct? Sumi জানতে চাইল। জবাব দিলাম, that's right. ও বলল, তাহলে আপনার সাথে তো আমার যাওয়া কিছুতেই সম্ভব হবে না। আপনি তো জানেন I am allergic to sand. বালির স্পর্শে আমার সমস্ত গায়ে চুলকানি শুরু হয়ে যাবে। তা এর জন্য আপনার তো কোনো অসুবিধা হোক আমি সেটা চাই না। তাই সিদ্ধান্ত নিচ্ছি I shall stay back. সত্যিই তো এই কথাটা গতকাল আমাদের খেয়ালই আসেনি। সুমি বলল, I don't want to be a liability. এতে আপনাদেরও বিপদ হতে পারে। আমার জন্য আপনার পথে কোনো বাধার সৃষ্টি হোক আমি চাই না। ছলছল চোখে কথাগুলো বলে চলল সুমি। আমি ওর হাত ধরে ওকে সান্ত্বনা দিলাম। বললাম, don't feel so bad. আমার সাথে মরুপথে যেতে পারছো না তো কী হয়েছে? That's not the end of the world. এখান থেকে যাবার পর লাহোরের কসুর কিংবা ওয়াঘা বর্ডার দিয়ে তো তুমি পালাবার চেষ্টা করতে পারো। আমার কথায় সুমির চোখ উজ্জ্বল হয়ে উঠল। তাই তো, লাহোর থেকে ক্রস করাটা সহজ হবে আমার জন্য। I promise you sir, Lahore পৌঁছেই পালাবার চেষ্টা করব, যে করেই হোক না কেন। আমি বললাম, নিশ্চয়ই করবে। আমি পরম করুণাময়ের কাছে দোয়া করি যাতে তুমি তোমার প্রচেষ্টায় সফল হও। দুজনে ফিরে এলাম সুমির মেসে। সমস্ত মেসটাই ঘুমিয়ে পড়েছে। একে অপরকে জড়িয়ে ধরলাম। Sumi, thanks a lot once again for all that you have done for me. আমার জন্য দোয়া করো। বেঁচে থাকলে স্বাধীন বাংলাদেশে দেখা হবে ইনশাল্লাহ। Otherwise good luck and good bye my friend. আবেগ এবং বিচ্ছেদের অনুভূতি সব মিলিয়ে চোখে পানি এসে গিয়েছিল নিজের অজান্তেই। সুমি ধরা গলায় বিদায় জানল। স্যার, খোদা হাফেজ। Take care sir, may Allah be with you. সুমির দিকে আর চাইতে পারলাম না। দ্রুত পায়ে গাড়ির দরজা খুলে ভেতরে ঢুকে বসলাম। ইঞ্জিনে স্টার্ট দিয়ে ঝড়ের বেগে গেট দিয়ে বেরিয়ে এলাম। রিয়ার ভিউয়ের মিররে দেখলাম সুমি তখনও পোর্চে দাঁড়িয়ে হাত নাড়ছে। এ পর্যন্ত সবকিছুই ঠিকমতো এগোচ্ছিল। হঠাৎ করে ঘটল প্রথম বিপর্যয়। আকস্মিকভাবে ক্যাপ্টেন তাহিরের বদলির অর্ডার এসে গেল। অ্যাবোটাবাদে বেলুচ সেন্টারে তার পোস্টিং হয়েছে। অবিলম্বে তাকে যোগদান করতে হবে। খবরটা পেয়ে মতি, নূর এবং আমি ছুটে চলে গেলাম তার কাছে। মেসে পৌঁছাতেই তিনি জানালেন কালই তাকে বাই এয়ার চলে যাবার নির্দেশ দেওয়া হয়েছে। এ কি বিভ্রাট, কি করবো এখন আমরা? জবাবে ক্যাপ্টেন তাহের বললেন, It's okay, এ অবস্থায় তোমাদের সাথে আমার যাবার কোনো সম্ভাবনা নেই। বাট সো what, আমি অ্যাবোটাবাদ থেকে পালাবার চেষ্টা করব। তোমরা তোমাদের প্ল্যান অনুযায়ী এগিয়ে যাও, তবে যত তাড়াতাড়ি সম্ভব প্ল্যান এক্সিকিউট করতে হবে। বুঝতে পারলাম পোস্টিং অর্ডার একবার যখন আসা শুরু হয়েছে তখন যে কোনো সময় মতি ও নূরের কিংবা আমার পোস্টিং অর্ডারও এসে পড়তে পারে। একে অপরের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ার আগেই আমাদের কেটে পড়তে হবে। পরদিন সকালে ক্যাপ্টেন তাহেরকে এয়ারপোর্টে বিদায় জানিয়ে ফিরে এলাম। আশ্চর্য ব্যক্তিত্ব ক্যাপ্টেন তাহের, তরুণ চৌকস কমান্ডার অফিসার। সবেমাত্র রেঞ্জার্স কোর্স শেষে আমেরিকা থেকে ফিরেছেন। ফেরার পরপরই ডিটেইলড হয়ে কোয়েটাতে এসেছিলেন সিনিয়র ট্যাকটিক্যাল কোর্স করতে। স্বল্পভাষী, অসীম সাহসী, তেজদীপ্ত চেহারা, অস্বাভাবিক মনোবল এবং আত্মপ্রত্যয়ের অধিকারী যুবক ক্যাপ্টেন তাহের দেশপ্রেমের এক দুর্লভ নিদর্শন। অল্পদিনের মধ্যেই আমাদের মন জয় করে ফেলেছিলেন তিনি। অত্যন্ত আপন হয়ে উঠেছিলাম আমরা। পাকিস্তান থেকে আগত মুক্তিযোদ্ধাদের মধ্যে মতি, নূর এবং আমি সর্বপ্রথম পাকিস্তান থেকে পালিয়ে এসে মুক্তিযুদ্ধে যোগদান করতে সক্ষম হয়েছিলাম। দ্বিতীয় ব্যাচে এসেছিলেন মেজর মঞ্জুর, ক্যাপ্টেন জিয়াউদ্দিন এবং ক্যাপ্টেন তাহির। তারা এসেছিলেন শিয়ালকোট সেক্টর দিয়ে। আমরা একসাথে যুদ্ধ করেছি কাঁধে কাঁধ মিলিয়ে। স্বাধীনতা সংগ্রামকালে এবং পরবর্তীকালে বাংলাদেশের গণমানুষের মুক্তির সংগ্রামে বীর মুক্তিযোদ্ধা কর্নেল তাহেরের নিঃস্বার্থ অবদান এবং আত্মত্যাগের ইতিহাস সর্বজন বিদিত। কিংবদন্তির নায়ক কর্নেল তাহেরের আত্মগাথা শ্রদ্ধার সাথে স্মরণ করবে বাংলাদেশের বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের দেশপ্রেমিকরা। বাংলাদেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে তার নাম। কোনো অপচেষ্টাই শহীদ তাহেরের স্মৃতিকে ম্লান করে দিতে পারবে না বাংলার মাটিতে। কর্নেল তাহের মরেও অমর হয়ে আছেন, আর থাকবেনও চিরদিন। ক্যাপ্টেন তাহেরের হঠাৎ বদলিতে ভেঙে পড়লেও আমরা নিজেদের সামলে নিলাম। তার চলে যাবার পর পুরোদমে আমরা আমাদের পরিকল্পনার কাজ এগিয়ে নিয়ে চললাম। সুমির পিস্তলটা পাওয়ায় আমাদের সুবিধা হলো। আমার ব্যক্তিগত হাতিয়ারের মধ্যে রয়েছে একটা পিস্তল আর একটা রিভলভার। সুমির পিস্তলটা আমাদের হাতিয়ারের সমস্যার সমাধান করে দিল। ক্রমান্বয়ে আমাদের সব প্রস্তুতি প্রায় শেষ হয়ে এলো। এখন শুধু সময় এবং সুযোগের অপেক্ষা। ইতিমধ্যে আমাদের 16 ডিভিশনের ইউনিটগুলোকে জরুরি ভিত্তিতে পূর্ব পাকিস্তানে পাঠানো হচ্ছে। যে সমস্ত ইউনিটগুলো পাঠানো হচ্ছে সেগুলো থেকে বাদ দেওয়া হচ্ছে বাঙালি সদস্যদের। এ থেকে ধরে নিলাম খুব শীঘ্রই আমার পোস্টিং অর্ডার এসে যাবে। আমার ইউনিটে আমরা মাত্র দুজন বাঙালি। হলেও তাই, প্রায় একই সময় নূর এবং আমার পোস্টিং অর্ডার এসে গেল। আমাকে যেতে হবে খাড়িয়ায় আর নূরকে যেতে হবে কোহাট। একই সময় পোস্টিং অর্ডার পাওয়ায় দুজনই খুশি হলাম। এতে আমাদের মুভমেন্ট টু কোঅর্ডিনেট করতে সুবিধা হবে। আগেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে পোস্টিং অর্ডার পেয়ে নতুন জায়গায় যাওয়ার পথেই কেটে পড়ব আমরা। এতে করে খুব সহজেই সপ্তাহখানেকের জয়েনিং টাইম কাজে লাগানো যাবে। কিন্তু সমস্যা দেখা দিল মতিকে নিয়ে। যে কোনো কারণেই হোক না কেন ওর পোস্টিং অর্ডার আসতে দেরি হচ্ছিল। ঠিক হলো কিছু একটা করা দরকার। স্কুলে আটকা পড়া সব বাঙালিরাই প্রায় চলে গেছে পশ্চিম পাকিস্তানের বিভিন্ন ইউনিটে।
হঠাৎ মতির মাথায় একটা বুদ্ধি এলো। ও সরাসরি পিন্ডিতে MS ব্রাঞ্চের সাথে যোগাযোগ করে জানতে চাইল বেঙ্গল রেজিমেন্টের অফিসারদের পোস্টিং ইনচার্জকে। ভাগ্যক্রমে জানা গেল ওই বিভাগের দায়িত্বে যে কর্নেল সাহেব রয়েছেন তিনি মতির পূর্ব পরিচিত। কর্নেল সাহেব মতির এক স্কুলমেটের বাবা। পরিচয় জানার পর মতি আবদার করে বসল, আঙ্কেল, স্কুলের আটকে পড়া সবারই পোস্টিং হয়ে গেছে, শুধু আমিই পড়ে রয়েছি। আমার একটা গতি করুন, একাকিত্বের যন্ত্রণা আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। Please uncle, you got to do something for me as soon as possible. জবাবে কর্নেল আঙ্কেল বললেন, তুমি চিন্তা করো না, আমি আজই তোমার পোস্টিং অর্ডার পাঠিয়ে দিচ্ছি। 6 ইস্ট বেঙ্গল রেজিমেন্ট পেশোয়ারে যাবার জন্য তুমি প্রস্তুত হও। মতি কর্নেল সাহেবকে ধন্যবাদ জানিয়ে বলেছিল, সম্ভব হলে পেশোয়ার যাবার পথে মুলতান হয়ে যাবার চেষ্টা করবেও। উদ্দেশ্য কর্নেল সাহেবের পরিবারের সবার সাথে দেখা করে যাওয়া। পুরো পরিবারের সাথেই মতি পূর্ব পরিচিত। কথা শেষে মতি আনন্দে উচ্ছ্বসিত হয়ে উঠল, It's all done sir, well done indeed, it's really great. Colonel আঙ্কেলের কথা মতো পরদিনই মতি তার পোস্টিং অর্ডার হাতে পেয়ে গেল। আমরা স্বস্তির নিঃশ্বাস ফেললাম। গেমস থেকে ফিরে এসে এক্সারসাইজ করছিলাম মেসে। মতি এবং নূর এলো, দুজনেই খুব রিল্যাক্সড। এক্সারসাইজ শেষ করে ফ্রেশ হয়ে তিনজনই গিয়ে বসলাম লনে। ঠিক করা হলো নূর রওনা হবে ট্রেনে করে কোহাটের পথে, কিন্তু পথিমধ্যে ভাওয়ালপুরে নেমে যাবে নূর। সেখানে সার্কিট হাউসে অবস্থান নেবে নূর। মতি এবং আমি ওর যাত্রার পরদিন ভাওয়ালপুরে তার সাথে মিলিত হব। মতি এবং আমি কিভাবে যাব সে ব্যাপারে কিছুই আলাপ হলো না। আমাদের অঙ্গীকার অনুযায়ী কেউ এই বিষয়ে কোনো প্রশ্ন করল না। আলাপ শেষে ক্লাবে চলে গেলাম তাম্বোলা নাইটের অ্যাটেন্ড করার জন্য। আমাকে কমান্ডিং অফিসার নির্দেশ দিলেন যত তাড়াতাড়ি সম্ভব গোছগাছ করে খাড়িয়া চলে যেতে। স্বাভাবিকভাবে আমি ব্যস্ত হয়ে পড়েছিলাম গোছগাছ নিয়ে। সমস্ত মালপত্র ব্যাটম্যানকে দিয়ে এপ্রিলের প্রথম সপ্তাহের শেষের দিকে ট্রেনে করে পাঠিয়ে দিলাম খাড়িয়ায়। সিওকে বললাম ট্রেনে না গিয়ে বাই এয়ারে লাহোর যাব আমি। ট্রানজিট পিরিয়ডটা লাহোরে আমোদ ফুর্তি করে কাটিয়ে দিয়ে খাড়িয়াতে চলে যাব। সমস্যা দেখা দিল সদ্য কেনা গাড়িটা নিয়ে। নতুন গাড়ি শখ করে কেনা, তাই বেচে দেওয়ার প্রশ্নই ওঠে না। এতে লোকজনের মনে সন্দেহের সৃষ্টি হতে পারে। তাই ঠিক করলাম আমার এক ঘনিষ্ঠ বন্ধুকে দিয়ে যাব গাড়িটা। এজাজ লাহোরের ছেলে, ওর পরিবারের সাথেও আমার ঘনিষ্ঠতা রয়েছে। আমাকেও তারা পরিবারের একজন হিসেবেই মনে করে। এজাজকে একদিন বললাম, এজাজ, আমি বাই এয়ার লাহোরে যাচ্ছি, তুই আমার গাড়িটা রেখে দে, সুবিধা মতো লাহোরে পাঠিয়ে দিস। আমি পরে এক ফাঁকে খাড়িয়া থেকে লাহোরে গিয়ে গাড়িটা নিয়ে আসবো। এজাজ আমার প্রস্তাবে খুশি হয়ে রাজি হলো এবং বলল, Don't you ever think about it, I shall manage everything. You just go and have fun with Lahore. By the way, when are you planning to leave? আমি বললাম, অ্যারাউন্ড মিড এপ্রিল। এভাবেই গাড়ির ঝামেলারও সুরাহা হলো। এরই মধ্যে ঘটল চরম অঘটন। একদিন গেমসের পরে স্কুলের মেসে অ্যান্টিরুমে বসেছিল নূর। কয়েকজন পশ্চিম পাকিস্তানি অফিসারও বসেছিল সেখানে। কথায় কথায় একসময় বাঙালি জাতি এবং শেখ মুজিব সম্পর্কে কটূক্তি করে নূরকে চটাবার চেষ্টা করছিল।
ওদের একজন নূরকে উদ্দেশ্য করে বলল, নূর, তেরা তো কিসমত খুল গিয়া রে, শেখ মুজিব আভি তুঝে একদম সে জেনারেল বানা দেগা। Bastard Mujib is a traitor, don't you think so? সারে বাঙালি কম হিন্দু হ্যায়। উস্কানিমূলক এই ধরনের বক্তব্যে নূর ভীষণভাবে উত্তেজিত হয়ে ওদের কথার জবাবে গর্জে ওঠে, If Mujib is a gaddar then Yahya is a rogue. He is killing thousands of Bangalis. He has let loose the forces to rape and dishonour our mothers and sisters. Therefore he is a bigger bastard. এই ধরনের কথা বলেই ক্ষান্ত হয়নি নূর। রাগের চোটে সামনের স্ট্যান্ডে রাখা প্রেসিডেন্ট ইয়াহিয়া খানের ছবি তুলে নিয়ে আছড়ে ফেলে দিয়ে তার উপর গিয়ে গটগট করে হেঁটে বেরিয়ে যায় নূর। প্রেসিডেন্টের ছবি পা দিয়ে মারিয়ে চূর্ণ বিচূর্ণ করার গুরু অপরাধে তখনই তার বিরুদ্ধে ওপেন অ্যারেস্টের আদেশ জারি করে স্কুল কর্তৃপক্ষ। শুরু হয়ে যায় কোর্ট মার্শাল প্রসিডিংস। ঘটনার আকস্মিকতায় আমার এবং মতির মাথায় বাজ ভেঙে পড়ে। হতভম্ব হয়ে যাই আমরা সবাই। খবর পেয়ে ছুটে গেলাম ওর কাছে। এ কি করলে নূর? ক্ষণিকের উত্তেজনার বশে সবকিছু ভণ্ডুল করে দিলে কি করে? তোমার এই ধরনের হঠকারী কার্যকলাপের পরিণামে আমরাও বিপদে পড়তে পারি। তোমার সাথে আমাদের হৃদ্যতার কথা সবাই জানে। How could you be so stupid to do thing like that? Shame on you. এই ধরনের কাজ তোমার কাছ থেকে আশা করিনি। হঠাৎ করেই ওর উপর ভীষণ রাগ হলো। বলল, I am sorry sir, I was totally out of head. যা ঘটেছে তার জন্য আমি লজ্জিত এবং অনুতপ্ত। এখন আমাকে নিয়ে বৃথা চিন্তা না করে প্ল্যান মতো আপনারা চলে যাবার ব্যবস্থা করেন যত শীঘ্রই সম্ভব। সামারি অফ এভিডেন্স শুরু হলে আপনাদের ডাক পড়া অসম্ভব কিছু নয়। কেসে জড়িয়ে পড়ার আগে পালিয়ে যেতে হবে আপনাদের। আমার যা হবার তা হবে, কিন্তু আপনারা ফেসে পড়লে আর যাওয়ার সুযোগ হবে না। তাই আমার আন্তরিক অনুরোধ, please leave me alone to my fate and just think to escape as quickly as possible. আপনাদের কিছু হলে আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না। ছেলে মানুষের মতো ডুকরে কেঁদে উঠল নূর। ওকে সান্ত্বনা দেবার ভাষা খুঁজে না পেয়ে ভারাক্রান্ত হৃদয় নিয়ে ফিরে এলাম। হঠাৎ করে কি থেকে কি হয়ে গেল, এখন আমাদের কি করা উচিত ভেবে কোনো কুলকিনারেই পাচ্ছিলাম না। নূরের ভবিষ্যৎ ভেবে শঙ্কিত হয়ে পড়লাম। বেচারা নূর। অনেক তর্ক বিতর্কের পর ঠিক করলাম মতি এবং আমি 16 এপ্রিল আমাদের যাত্রা শুরু করব। তখনকার দিনে করাচি থেকে এক ফ্লাইটে কোয়েটা, মুলতান হয়ে লাহোর যেত প্রতিদিন। 16 তারিখের ওই ফ্লাইটে রওনা হব আমি লাহোরের পথে। মতি স্কুল অ্যাডজুটেন্টকে জানিয়ে দিয়েছে ট্রেনে না গিয়ে ও বাই এয়ার ট্রাভেল করবে। পথিমধ্যে মুলতানে কয়েকদিন কর্নেল সাহেবের পরিবারের সাথে কাটিয়ে চলে যাবে পেশোয়ার। MS ব্রাঞ্চের কর্নেল সাহেবের নাম শুনে অতি স্বাভাবিকভাবেই তার প্রস্তাব মেনে নিয়েছিল স্কুল অ্যাডজুটেন্ট। একই ফ্লাইটে আমাদের সিট বুক করলাম। ওপেন অ্যারেস্টে থাকার ফলে আমরা নূরের সাথে স্বাভাবিক যোগাযোগ রক্ষা করে চলতে পারছিলাম। ক্লোজড অ্যারেস্ট হলে ওর সাথে কোনো যোগাযোগ রাখা সম্ভব হতো না। নূর বন্দী হওয়ার পর থেকেই মানসিক অশান্তিতে ভুগছিলাম। ওকে বিপদের মধ্যে ফেলে রেখে চলে যেতে মন কিছুতেই সায় দিচ্ছিল না। ঘুরে ফিরে শুধু একটা কথাই মনে হচ্ছিল, কোনো মতে কি নূরকে উদ্ধার করে আমাদের সাথে নিয়ে যাওয়া যায় না? অনেক চিন্তার ভাবনার পর একটা উপায় আমার মাথায় এলো। 15 তারিখ সকালে গিয়ে উপস্থিত হলাম মতির মেসে। গিয়ে দেখি মতির ঘর একদম খালি। বুঝলাম মতি তার মালপত্র ব্যাটম্যানের সাথে পাঠিয়ে দিয়েছে ইতোমধ্যেই। বাথরুমে গোসল করছিল মতি। অল্পক্ষণ পরই মতি বেরিয়ে এলো। কি ব্যাপার স্যার, এত সকালে আপনি?
আমি বললাম, একটা বিশেষ ব্যাপারে আলাপ করতে এলাম। মতি, তুমি ভালো করেই জানো নূরের বন্দী হওয়ার পর থেকে আমি ভীষণভাবে মানসিক অশান্তিতে ভুগছি, সর্বক্ষণ ওকে নিয়েই ভাবছি। সে বলল, নূরের বিষয়ে কিছু কি? আমার মানসিক অবস্থা আঁচ করেই বোধহয় প্রশ্নটা করলো মতি। আমি বললাম, হ্যাঁ, নূরকে সঙ্গে নেবার একটা আইডিয়া এসেছে মাথায়। আমাকে শেষ করতে না দিয়ে মতি বলে উঠল, are you mad sir? বন্দি অবস্থা থেকে তাকে নিয়ে যাওয়ার কথা কি করে ভাবলেন? ওকে সঙ্গে নিলে আমরা ধরা পড়তে বাধ্য। আমি বললাম, আহা, আগে শোনো না আমার আইডিয়াটা। মতিকে শান্ত করার চেষ্টা করলাম। বেশ, বলেন কি বলতে চান? বললাম, দেখো মতি, নুরি প্রথম আমার কাছে পালিয়ে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছিল। মানছি হঠাৎ করেও একটা ভুল করে ফেলেছে, মানুষ মাত্রই ভুল করতে পারে। তাছাড়া ও ভবিষ্যতে একটু ভেবে দেখো, এই অবস্থায় ওকে অসহায় একা ফেলে রেখে যেতে বিবেকে বাধছে। ওকে ফেলে রেখে যাওয়াটা আমি কিছুতেই মেনে নিতে পারছি না। But then how? প্রশ্ন মতির। আমি বললাম, শোনো মন দিয়ে, আমি ওর জন্য 3 দিনের অ্যাটেন্ডেন্সি সিক ইন কোয়ার্টার্স জোগাড় করে আজই ওকে রওনা করিয়ে দিতে চাই ভাওয়ালপুরের উদ্দেশ্যে। ওখানে পৌঁছে সে অপেক্ষা করবে আমাদের জন্য। আমাদের পরবর্তী পদক্ষেপ সম্পর্কে ওকে কিছুই বলা যাবে না, শুধু এতটুকুই বলা যাবে আগামীকাল ভাওয়ালপুর স্টেশনে ওর সাথে নির্ধারিত সময় আমাদের দেখা হবে। সময় দুপুর 2টা থেকে 3টার মধ্যে। That's all. এই ব্যাপারে কোনো প্রশ্ন না করে ও যদি যেতে রাজি হয় তবে let's take him. If at all something goes wrong with him on his way, even then we would be safe, as he wouldn't be in a position to reveal anything about our route or the next step, and thus our secret will not be compromised. What do you say? ঠিক আছে, বুঝলাম আপনার প্ল্যানে যুক্তি আছে, কিন্তু অ্যাটেন্ডেন্সি জোগাড় করবেন কি করে? প্রশ্ন মতির। First of all tell me, do you agree or not to take him with us on principle? সে বলল, well, it is still risky, but I shall buy it. জবাবে বলল মতি। আনন্দে মতিকে জড়িয়ে ধরে বললাম, thanks, you are really great Moti. Now come along and see what I do. গাড়ি থেকে ছুটে চললাম সিএমএইচের স্টাফ সার্জন ক্যাপ্টেন জামালের কাছে। আমি যখন ঢাকা কলেজের ছাত্র তখন ঢাকা মেডিকেল কলেজে পড়তেন জামাল। ছাত্র রাজনীতি করার সুবাদে পরিচয় হয় আমাদের, সেই পরিচয় আর্মিতে যোগদানের পর আরও ঘনিষ্ঠ হয়। বয়সে ক্যাপ্টেন জামাল আমার চেয়ে কিছুটা বড় হলেও আমরা একে অপরকে তুমি বলেই সম্বোধন করতাম। সিএমএইচে আউটপেশেন্টে গিয়ে দেখি জামাল রোগী দেখে খুবই ব্যস্ত। এক ফাঁকে এগিয়ে এসে বলল, কি বন্ধু, হাসপাতালে কেন? বসো, কিছুক্ষণ একটু হালকা এলোই। জবাবে বললাম, না দোস্ত, বসনের সময় নাই, খুব একটা জরুরি কামে আইছি। ও বলল, কও তাইলে? মতিকে সংক্ষেপে পরিচয় করিয়ে দিয়ে বললাম, কাল যাইতেছি, দেখা না করে গেলে তো আমারে কাইটটা ফেলাইতা, তাই খোদা হাফেজ কইতে এলাম। কিন্তু দোস্ত, যাওয়ানোর আগে একটা শেষ আবদার লয়ে আইছি। নূরের লেখা 3 দিনের অ্যাটেন্ডেন্সি লেখা দাও, বেচারার মন মেজাজ খুবই খারাপ। নূরের ঘটনা কোয়েটার সব বাঙালির মনেই সমবেদনার উদ্রেক করেছিল। অনেকেই ওর প্রতি ছিল সিম্প্যাথেটিক, ক্যাপ্টেন জামাল ছিল তাদেরই একজন। মুহূর্তে নির্দ্বিধায় এর একটা চিটপ্যাডে লিখে সে আমার হাতে ঝরিয়ে দিল।
লিখে সেটা আমার হাতে দিয়ে জামাল বলল, এরই মধ্যে একদিন সময় কইরা জামনে দেখতে রে, কইও তারে পোলাটা খামাখা নিজের কি বিপদেই না ফেলাইছে আল্লাহ জানে। ইয়াং ব্লাড, খুনকা গার্মি, বুঝলা বন্ধু? অনেকটা আফসোস করেই বলছিল কথাগুলো জামাল। বললাম, ঠিক কইছে দোস্ত, এখন তাহলে যাই, ভাবিরে বুঝাই কইও সময়ের অভাবে দেখা করতে পারলাম না, বুঝতেই তো পারো কি তাড়াহুড়োর মধ্যে আইছি। আল্লাহ হাফেজ। বিদায় জানিয়ে বেরিয়ে এলাম। বিকেল 3:30 বোলান এক্সপ্রেসে তুলে দিতে হবে নূরকে। লাঞ্চ সেরে মতি এবং আমি চলে গেলাম সোজা নূরের মেসে। গিয়ে দেখি নূর লুঙ্গি পরে খালি গায়ে শুয়ে আছে। Get up you lazy bum. আওয়াজ পেয়ে চোখ খুলে লুঙ্গি বাঁধতে বাঁধতে উঠে বসল নূর। আমি বললাম, বিনা প্রশ্নে আমার কথা মেনে নিতে রাজি থাকলে তোমাকে সঙ্গে নিয়ে পালাতে পারি, বলো রাজি? আমার কথার বলার ধরনে প্রথমে কিছুটা ভড়কে গিয়েছিল নূর, কিন্তু পরক্ষণে নিজেকে সামাল নিয়ে বলল, কিন্তু। আমি বললাম, কোনো কিন্তু নয়, সময় নষ্ট না করে বলো রাজি। দৃঢ়তার সঙ্গে জিজ্ঞেস করলাম আবার। সে বলল, রাজি। বললাম, বেশ, এবার শোনো মনোযোগ দিয়ে। You have 3 days at and sea, means complete bed rest, okay? Send this chit to the adjutant, through your batman, then give him ছুটি for 3 days. Call him now and do as I said. Noor তখনই তার ব্যাটম্যানকে ডেকে তাকে নির্দেশ দিল চিটটা অ্যাডজুটেন্টের কাছে পৌঁছে দিয়ে ছুটিতে বাড়ি চলে যাবার জন্য। অপ্রত্যাশিতভাবে একসাথে 3 দিনের ছুটি পেয়ে ব্যাটার 32 দাদার বন্ধই হচ্ছিল না। খুশির ঠেলায় গদগদ হয়ে লম্বা একটা স্যালুট মেরে ছুটে চলে গেল হুকুম তামিল করতে।